বলি বলিদান মানে কি? শব্দের এই আসল অর্থ প্রকাশ করছেন কল্কি অবতার। নমস্কার বন্ধুরা, আজকের আলোচনায় আমরা এমন এক শব্দের গভীরে প্রবেশ করব যা যুগের পর যুগ ধরে বিকৃত অর্থে ব্যবহৃত হচ্ছে, বলি এবং বলিদান। আমরা জানব এই শব্দ দুটি আদতে কী বোঝায়, কেন বলি মানেই পশুবলি নয়, এবং কল্কি অবতার কিভাবে আমাদের চোখ খুলে দিয়েছেন এই প্রকৃত অর্থ বুঝিয়ে। প্রথম অধ্যায়, বলি শব্দের আদি অর্থ। বলি শব্দটির মূল অর্থ ছিল পঞ্চমহাযজ্ঞের ভাগবিশেষ, যার উদ্দেশ্য ছিল জীবন সমৃদ্ধ করা। বলি মানে ছিল উপহার, অর্ঘ্য, শ্রদ্ধার্ঘ্য, দেবতার সেবায় নিবেদিত হওয়া। কোনরূপ হত্যা বা হিংসার প্রশ্নই ছিল না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে লোভ, স্বার্থ আর ভ্রান্ত ধর্মাচারের প্রভাবে বলি শব্দের অর্থে এক ভয়ঙ্কর মোচড় এল। দেবমূর্তির সামনে পশু হত্যা করে তাকে বলি দেওয়া হচ্ছে, এমন এক রীতিকে লোকাচার বলে প্রচলিত করা হল। দ্বিতীয় অধ্যায়, অভিধান ও ধাতু বিশ্লেষণ। অভিধানে বলি শব্দের অর্থ দেওয়া রয়েছে পূজা, উপহার, অর্ঘ্য, অর্চনা। কোথাও কিন্তু বলা নেই বলি মানে পশু হত্যা। বল ধাতুর মধ্যে দেখা যায় তিনটি মাত্র অর্থ: বলন, বলা, প্রাণন, বাঁচানো, ধান্যাব্রোধন, সংরক্ষণ। কোথাও বধ অর্থ পাওয়া যায় না। কিন্তু পরবর্তী সময়ে যখন বলির নামে পশু হত্যার প্রবণতা বেড়ে যায়, তখন সেই অর্থ অভিধানিক অর্থের মধ্যেও ঢুকে পড়ে। তৃতীয় অধ্যায়, কল্কি অবতারের মানদণ্ড, জীবনবর্ধন। কল্কি অবতার বলতেন, শব্দের অর্থ বুঝতে হলে তার জীবনের সাথে কতটা সম্পর্ক আছে সেটা দেখতে হবে। তিনি বলেছিলেন, জীবনবর্ধনই একমাত্র মানদণ্ড। যে অর্থ জীবনের বৃদ্ধিকে বাধা দেয় তা কখনো প্রকৃত অর্থ হতে পারে না। তাই বলি মানে প্রাণনাশ নয়, বরং প্রাণকে উজ্জীবিত করা, জীবনকে সমৃদ্ধ করা। চতুর্থ অধ্যায়, শ্রীধাতু ও বিপরীতার্থক অর্থের নিরসন। শ্রী ধাতুর অর্থেও দেখা যায় রক্ষা ও হিংসা। কিন্তু ঠাকুর বললেন, হিংসা মানে এখানে সেই যা জীবন বৃদ্ধির বিরোধী, অর্থাৎ যা জীবনকে রক্ষা করে সেটাই আসল। এইভাবেই তিনি শব্দের প্রকৃত অর্থ উদ্ভাসিত করেছেন। পঞ্চম অধ্যায়, পশুবলি কেন বিকৃতি। মানুষ মাংস খাওয়ার লোভে ধর্মের নাম করে পশুবলি প্রচলন করেছে। বলা হয় পাঠা হচ্ছে কামরিপু প্রবণ জীব, তাই পাঠা বলি দিলে কামরিপু নাশ হবে। মহিষ হচ্ছে যমের বাহন, তাই মহিষ বলি দিলে ক্রোধ দূর হবে।
কিন্তু বাস্তবে দেখা যায়, এইসব কথার পিছনে মাংস খাওয়ার লোভই আসল কারণ। পশু হত্যা করে কখনো রিপু দমন হয় না, বরং অন্তর হিংস্র, নিষ্ঠুর ও লোভী হয়ে ওঠে। ষষ্ঠ অধ্যায়, প্রকৃত বলিদান। কল্কি অবতার বলেছেন, বলিদান মানে হল নিজের রিপুগুলিকে উৎসর্গ করা। নিজের কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ছয় রিপুকে মা দেবীর চরণে উৎসর্গ করা। সেগুলিকে নিয়ন্ত্রণ করে মায়ের সেবায় নিয়োজিত করে জীবনকে বলিয়ান করে তোলা। এটাই প্রকৃত বলিদান। এক টুকরো পাঠা কেটে বলি বলে মনে করে শান্তি পাওয়া, এটা নিতান্তই অজ্ঞতার ফল। সপ্তম অধ্যায়, জীবনবর্ধনের পদ্ধতি। বলি দেওয়ার মানে হল নিজের ভেতরের দুর্বলতাগুলোকে সজ্ঞানে মায়ের চরণে নিবেদন করা। ঠাকুর বলতেন, যদি নিজের রিপুগুলিকে নিয়ন্ত্রণ করে তাদের দেবীর সেবায় নিয়োজিত করা যায়, তবে মানুষের মন স্বয়ংক্রিয়ভাবে শ্রেয়পথে চলতে শুরু করে। অষ্টম অধ্যায়, বলিদানের শিক্ষা সমাজের প্রতি। সমাজে যতদিন পর্যন্ত বলির প্রকৃত অর্থ ছড়ানো না যাবে, ততদিন পর্যন্ত মানুষ লোকাচারের নামে পশুহত্যাকে বলিদান বলে চালিয়ে যাবে। আমাদের উচিত বলির প্রকৃত তাৎপর্য সবাইকে জানানো, কল্কি অবতারের শিক্ষা অনুসরণ করা। উপসংহার। বন্ধুরা, বলি মানে হত্যা নয়, বলি মানে বর্ধন। বলিদান মানে নিজের রিপুদের আত্মসমর্পণ। পশুহত্যা দিয়ে ধর্ম হয় না, আত্মোৎসর্গের মাধ্যমেই প্রকৃত ধর্মচর্চা সম্ভব। এই বাণী ছড়িয়ে দিন, সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, এমন আরও সচেতনমূলক ভিডিওর জন্য।